বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন আরেকটি রান্না আপনাদের জন্য, কবুতরের মাংস। তো এখানে হচ্ছে আমি কবুতরগুলো প্রসেস করে নিয়েছি। এটা হচ্ছে 3টা কবুতরের বাচ্চা। তো আমি এখন হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলো এখন ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তো এই মুহূর্তে একটু লবণ অ্যাড করে নিলাম। আর এখন হচ্ছে পাটার মধ্যে রসুন আর আদা একসাথে বেটে নিয়েছি। তো আমার হচ্ছে তেলটা পেঁয়াজটা ভাজতে ভাজতে কড়াইটা এক সাইডে একটু পোড়া পোড়া লেগে গেছে, তো সমস্যা নাই। তারপরও আমি হচ্ছে এখানে আদা রসুন বাটাটা এখন অ্যাড করে নিয়েছি। আমি ভালোভাবে এখন হচ্ছে তাড়াতাড়ি করে একটু পানি অ্যাড করে নিলাম। আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলা মিক্স করে এখন ভালো একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, মূলত হচ্ছে রান্নার এটাই হচ্ছে মশলাটা ভালোভাবে কষাতে হবে এবং ধৈর্য সহকারে কষাতে হবে। আর রান্নাটা হচ্ছে ভিডিওর মধ্যে এত বড় করে দেখানো সম্ভব না, শর্ট করে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, মশলাটা একেবারেই নিচে চলে গেছে আর তেলটা উপরে বেশি উঠেছে। এই প্রসেস আমার কষানিটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কবুতরের কেটে রাখা কবুতরের মাংসগুলো এখন হচ্ছে আমি এখানে অ্যাড করে নিচ্ছি, কবুতরের বাচ্চা এগুলা। তো এখন হচ্ছে ভালোভাবে নেড়ে ছেড়ে জাস্ট অল্প একটু পানি অ্যাড করে এটাকে আমি জাস্ট এখন একটু নেড়ে ছেড়ে কষিয়ে নেব। তো হচ্ছে কষিয়ে নিচ্ছি আমি। আর হচ্ছে আমার রান্না দেখে যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক দিন ধরেই পেজে কাজ করে যাচ্ছি। তো হচ্ছে এখন হচ্ছে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে দিচ্ছি। আর রান্নাটা হতে মূলত 20 থেকে 25 মিনিট সময় লেগে যায় নর্মাল তরকারিও। আর বাচ্চা যেহেতু এটা বেশি করে কষানোর কিছু না, এমনিতেই নরম ছোট বাচ্চা কবুতর। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য আবার পানি অ্যাড করে নিয়েছি কষিয়ে নেওয়ার পর। অ্যান্ড then হচ্ছে এখন তরকারিটা কুক হচ্ছে, পাক উঠে গেছে। এর মধ্যে হচ্ছে আমি গরম মশলা অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে জিরে গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। আর একটু ঢাকনা দিয়ে ডেকে জাল করে তো হচ্ছে আমার সুন্দরভাবে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো হচ্ছে এই যে দেখতে দেখেন আমি কি সুন্দরভাবে যে আমার রান্নাটা এখন হয়ে গেছে। এই প্রসেসে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন। দেখেন তরকারির মধ্যে কি সুন্দর একটা কালার চলে আসছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে এই যে দেখেন আমার রান্নাটাও অলরেডি একবারে রেডি হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।